অভিরূপ মৃত্যুকাণ্ডে গ্রেফতার হওয়া সৌভিক নাথকে জেলা আদালতে প্রেরণ করল ধর্মনগর থানার পুলিশ। 12ই অক্টোবর রবিবার দুপুর আনুমানিক 2টো 30 মিনিট নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের ধর্মনগর জেলা আদালতে। উল্লেখ্য, মহা অষ্টমীর রাতে ঘটে যাওয়া এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় অভিরূপ নামের এক শিশুর মৃত্যু হয়। পরবর্তীতে এই ঘটনার অভিযুক্ত সৌভিক নাথকে গতকাল পুলিশ গ্রেফতার করে ধর্মনগর থানায় নিয়ে আসে। আজ সমস্ত আইনি প্রক্রিয়া শেষ করার পর তাকে জেলা আদালতে প্রেরণ করে ধর্মনগর থানার পুলিশ।
ধর্মনগরে অষ্টমী দিন, অর্থাৎ 30/9/2025 ইংরেজি, একটা মর্মান্তিক অ্যাক্সিডেন্ট হয়েছিল। এই দিন রাত্রেবেলা অনুমান 11টা, 11:30, দুইজন লোক, মা, বাবা এবং ছেলে, পায়ে হেঁটে তাদের বাড়ির দিকে যাচ্ছিল। তখন কদমতলার সাইড থেকে একটা মারুতি কার, যার নম্বর TR 05 D 0436, Maruti WagonR, তাদের পিছন দিক দিয়ে, অর্থাৎ ভিকটিমদের পিছন দিক থেকে সজোরে ধাক্কা মারে, যার জন্য ওরা মারাত্মকভাবে আহত হয়। সঙ্গে সঙ্গে ধর্মনগর জেলা হসপিটালে তাদেরকে আনা হয়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য শিলচরে রেফার করা হয়। সেখানে চিকিৎসারত অবস্থায় 10 বছরের ছেলে, নামটা কি যেন আসলো?
অভিরূপ।
অভিরূপ।
না।
অভিরূপ নাথ।
অভিরূপ নাথ।
দেবনাথ।
দেবনাথ সেখানে মৃত্যুর কোলে ঢলে পড়ে। পরের দিনই ওর মা ধর্মনগর পুলিশ স্টেশনে কমপ্লেন করেন। পরবর্তী সময় কমপ্লেনটা রেজিস্টার্ড হয় under section 281, 2125B of BNS এবং 184 এবং 187 ধারায় এমভি অ্যাক্টের। ইনভেস্টিগেশন শুরু হয়। পরবর্তী সময় ইনভেস্টিগেশনে 106 সাবসেকশন 1-এর বিষয়বস্তু আসে, এভিডেন্সে আসে, যার জন্য police IO of the case add করার জন্য মাননীয় আদালতে প্রেয়ার দেন এবং এই সেকশনটিও অ্যাড হয়। পরবর্তী সময়ে, অর্থাৎ আজকে 105 বিএনএস এর ধারায় আরেকটি পিটিশন করেন ওনারা, অর্থাৎ culpable homicide not amounting to murder, অর্থাৎ সে ইচ্ছা করে, সে জানতো যে এই ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার পর তার ডিউটি ছিল তাকে হসপিটালাইজ করা, সে না করে তার গাড়ি দিয়ে ওর উপর দিয়ে গাড়িটা চালিয়ে যায়, যার জন্যই অ্যাক্সিডেন্টটা হয়। সে যদি অ্যাক্সিডেন্ট প্রথমে ধাক্কা খেয়েছিল, ধাক্কা মারার পর যদি পরবর্তী স্টেপটা যদি সে এইভাবে তার উপর দিকে, এই বাচ্চাটার উপর দিকে যদি গাড়ি চালিয়ে না নিত, তাহলে ও আজকে আমাদের এই পৃথিবীতে বেঁচে থাকতো।
এভিডেন্সে ইন্টেনশনটা আছে আর কি, এর লাগি দারোগা
এভিডেন্সে এটা, এভিডেন্সে বা ওই সিসিটিভির যে ফুটেজ, ওটা থেকে পুলিশ নিশ্চিত হয়ে এই অ্যাডেড সেকশনটা দেন এবং মাননীয় আদালত 105 বিএনএস সেকশনটি অ্যাড করেন। ওটা নন বেলেবল সেকশন, ওটা পানিশমেন্ট ইমপ্রিজনমেন্ট টু লাইফ হতে পারে। আজকে শুনানির পর আদালত ওনার একুশদের পক্ষে ওনাদের আইনজীবী পিটিশন সাবমিট করেছিলেন বেল দেওয়ার জন্য, বেল পাওয়ার জন্য, কিন্তু আদালত রিজেক্ট করেন। 24/10/2025 পর্যন্ত জুডিশিয়াল কাস্টডিতে জেসিতে পাঠানো হয় একুশড পার্সনকে।
অভিযুক্তের যে আইনজীবী, ওনার নামটা বলতে পারবেন?
গৌরব মনে হয়, গৌরব। গৌরব।
এটা চৌধুরী, HSP Chowdhury নাকি?
ইয়া।